রাত পোহালেই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হবে এক নতুন অধ্যায়। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম নামবেন তার শততম টেস্ট খেলতে, যে অর্জন শুধু পরিসংখ্যানের নয়, বরং এক অনবদ্য চরিত্র, অদম্য পরিশ্রম, শৃঙ্খলা ও মানবিকতার পূর্ণ সাক্ষ্য। স্কুল জীবনের প্রবন্ধ রচনার পাতায় যে ছেলেটি দেশের হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন লিখেছিল, সেই ছেলেটি আজ নিজের জীবন খাতায় যোগ করছেন এক অবিস্মরণীয় অধ্যায়, অগণিত তরুণ ক্রিকেটারের অনুপ্রেরণা হয়ে। মুশফিকুর রহিমকে আজ বাংলাদেশ চেনে MrDependable নামে। তবে তার পরিচয় এখানেই শেষ নয়। তিনি সততার এক প্রতীক, শৃঙ্খলার মডেল এবং কঠোর পরিশ্রমের সেরা উদাহরণ। প্রতিটি ইনিংসে তার চোখে মুখে থাকে দায়িত্বের দ্যুতি, যেন দেশের আঠেরো কোটি মানুষের স্বপ্নের ভার কাঁধে নিয়ে লড়াই করেন। বাংলাদেশের ক্রিকেট যখনই কঠিন সময়ের ধাক্কায় টলমল করেছে, তখনই মুশফিক দাঁড়িয়েছেন স্থির পাহাড়ের মতো। ব্যাট হাতে দলের ভরসা, গ্লাভস হাতে নির্ভুলতা আর মননে এক অটল দৃঢ়তা, সব মিলিয়ে তিনি এক পরিপূর্ণ ক্রিকেটার। কিন্তু মুশফিককে আলাদা করে তুলে ধরার আরেকটি বড় কারণ রয়েছে। তিনি ইসলামের নিয়ম নীতি মেনে চলার চেষ্টা করা একজন অনন্য মানুষ। ক্রিকেট মাঠে যেমন শৃঙ্খলাবদ্ধ, জীবনেও তেমনি। বয়স কম, খ্যাতি বিশাল, তবু আচরণে বিনম্রতা যেন তার স্থায়ী পরিচয়। নিয়মিত নামাজ আদায়, হালাল হারামের প্রতি সতর্কতা, জীবনে অহংকারকে দূরে রাখা, এগুলোকে তিনি শুধু পালন করেন না, বরং নিজের চরিত্রে স্থায়ী করে নিয়েছেন। দীর্ঘ সফরে, ব্যস্ত সূচিতে, টেস্টের চাপের মাঝেও নিয়মিত ইবাদত পালন করেন তিনি। এত ব্যস্ত পেশা জীবনের মাঝেও ইসলামের নিয়ম মেনে চলা তার সাফল্যের বড় শক্তি। নিজেকে নিয়ন্ত্রণে রাখা, ধৈর্য ধরে লড়াই করা এবং পরিশ্রমে অবিচল থাকা। জুনিয়র ক্রিকেটারদের কাছে তিনি তাই শুধু একজন খেলোয়াড় নয়, বরং আদর্শ একজন মানুষ। তিনি শেখান, খেলোয়াড় হিসেবে সেরা হতে হলে মাঠে কঠোর পরিশ্রমের পাশাপাশি জীবনের নীতি, সততা এবং ধর্মীয় মূল্যবোধ ধরে রাখা কতটা গুরুত্বপূর্ণ। তার বিনয়ী আচরণ, টিমমেটদের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি ভালোবাসা, সবই তার চরিত্রের সৌন্দর্য তুলে ধরে। এই শততম টেস্ট তাই শুধুই এক ব্যক্তিগত অর্জনের গল্প নয়, এটি এক যোদ্ধার গল্প যে স্বপ্ন দেখে, পরিশ্রম করে, নীতি মেনে চলে এবং নিজের দেশকে ভালোবাসে। ক্রিকেট মাঠে তার সংগ্রাম শুধু রানের হিসেবে নয়, বরং মূল্যবোধের আলোয় মণ্ডিত। রাত পোহালেই মুশফিকুর রহিম নামবেন এমন এক যুদ্ধে যা শুধু ইতিহাসই নয়, ভবিষ্যৎকেও অনুপ্রাণিত করবে। আজ পুরো দেশ অপেক্ষায় একজন নিবেদিত ক্রিকেটার, একজন আদর্শ মানুষ এবং ইসলামের নিয়মে চলা এক অনন্য সৈনিকের শততম টেস্টের সাক্ষী হওয়ার।
সঙ্গে থাকুন খেলার পাতার।